আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
আপা, আপনার নাম কি?
আমার নাম লিজা।
লিজা,
জি।
খুব সুন্দর নাম। তো লিজা আপনি স্ক্রিনে ছবি দেখতেছে, এটা আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
কি বলেন, এত সুন্দর চেহারা, বাসায় কাজ করেন কেন?
কি করবো, বাবা নাই, পরে একটা ভাই নাই, আমি আছি, আমার মা আছে, একটা বোন আছে, আমার একটা ছেলে আছে, বিয়ে হয়েছে, হাজবেন্ড মারা গেছে। এই জন্য বাসা বাড়িতে কাজ করি। ছেলেরা মানুষ করতে হইব, মা আছে, মা বোনরে দেখতে হয়, মারও দেখতে হয়, এই জন্য বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল না?
জি, আমার বিয়ে হয়েছিল,
তো স্বামী কোথায়?
মারা গেছে।
তো শ্বশুর বাড়ি থাকেন না?
না, ওনারা পয়সা আমার স্বামী মারা যাওয়ার পর আমার বাইর করে দিছে মারধর করে।
খুবই কষ্টের কথা। তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ের সাথে বসার জন্য আইছি।
কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নয়, যদি আমার বিয়ে করে আমি রাজি আছি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
জি,
সেও যদি আপনার মতো বিবাহিত হয়?
সমস্যা নাই, কারণ আমিও তো বিবাহিত, আমার বিবাহিত ছেলে মানুষের তো বিয়ে করবো, আমার কোনো সমস্যা নাই তাতে।
আচ্ছা, তো দর্শক আপনারা লিজা আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।